কুকুর এক রহস্যময় প্রাণী, কারণ এরা মাঝে মধ্যে এমন কিছু কাজ করে বসে যা আমাদের চমকে দেয়। যেমন ধরুন, মাঝরাতে আচমকা কুকুরের চিৎকারে ভেঙে যায় আমাদের ঘুম। অনেকে এটাও মনে করেন যে কুকুর যেন কাঁদছে। এদের এই শব্দকে অনেক সময় অশুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও রয়েছে এমন কিছু মতবাদ যা শুনলে আপনারা শিউরে উঠতে পারেন। কুকুরকে দেখে যতটা সাধারণ মনে হয়, এদের ক্রিয়াকলাপ কিন্তু ততটা সাধারণ নয়। সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখির পক্ষ থেকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় হলো, রাত হলেই কুকুর আচমকা ডেকে ওঠে কেন? এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গুরুজনদের কাছে আমরা মাঝে মধ্যে শুনে থাকি যে কুকুরের চিৎকার শোনা কোনো অশুভ সংকেত, কারণ মৃত্যু আসন্ন অথবা কোনো খারাপ কিছু ঘটতে পারে। এই নিয়ে উঠে আসছে আরও একটি মতবাদ। অনেকে মনে করেন যে কুকুর তখনই কাঁদে যখন আশেপাশে কোনো অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এরা অশরীরী আত্মার উপস্থিতি অনুভব করতে পারে, যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। কুকুর আচমকা চেঁচিয়ে উঠলে আমরা তাদেরকে তাড়িয়ে দিই ঠিকই, কিন্তু কী কারণে চেঁচালো তা ভেবেও দেখি না। তাছাড়া কুকুরের বয়স বাড়লে এদের ভীতির সম্ভাবনাও বেড়ে যায়। অনেক সময়ও সঙ্গীর অভাবে এরা কেঁদে ওঠে। অন্যদিকে বিজ্ঞান বলছে যে রাতে কুকুর তার সঙ্গীদের কাছে বার্তা পাঠানোর জন্য চেঁচিয়ে ওঠে। কুকুর একা থাকতে পছন্দ করে না, তাই এটা তাদের এক বিশেষ ডাক। সবচেয়ে বড় কারণ হতে পারে যে কুকুরের কোনো বড় সমস্যা, অর্থাৎ তার চোট, আঘাত কিংবা কোনো ব্যথাও হতে পারে। কোনো পুরনো জায়গা থেকে নতুন জায়গায় এলে এরা অস্বাভাবিকভাবে চেঁচিয়ে ওঠে। চোখের সামনে কোনো অলৌকিক ঘটনা দেখতে পেলে এরা ডাকতে শুরু করে, যেটা অনেক সময় আমাদের বিরক্তির কারণ হয়ে ওঠে, কিন্তু সেটা এদের কাছে কোনো ভয়ের কারণও হতে পারে। এদের হঠাৎ ডাক শুনে শিশুরাও কেঁদে ওঠে। তবে এটা স্বীকার করতে আমরা বাধ্য যে এরা কোনো অশরীরী আত্মার উপস্থিতি বুঝতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।